কেমন আছেন? আমি এখন হারাম শরীফের চত্বর থেকে 6 নম্বর গেটের এখান থেকে বলতেছি। এখানে আমি একটু ঢুকবো, সামনে কাবা শরীফ। এখন দেখবেন ভেতরে আপনার কত লোক এখানে। তো এখানে আপনারা দেখতেছেন যে কাবা শরীফের এখানে এই চত্বরটার মধ্যে হাজার হাজার মানুষ সবাই যাচ্ছে, কেউ হজ করতেছে, কেউ নামাজ পড়বে, কেউ এখানে দাঁড়িয়ে আছে। এখানে অনেক সুন্দর সুন্দর শপিং মলও আছে, খাবারের দোকান আছে, চায়ের দোকান আছে, কফির দোকান আছে, আইসক্রিম পার্লার আছে, বার্বার শপ আছে। সো মানে সব কিছুই আপনি এই চত্বরের মধ্যে অ্যাকচুয়ালি পেয়ে যাবেন। আমি একটু এগোচ্ছি এবং দেখবেন যে এই যে আমার সামনে পবিত্র হারাম শরীফ, ভেতরে হারাম শরীফ, এইটা চত্বর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ অপরিসীম। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আজকে একটু ধুলা ব্যবহার হচ্ছে, এখানে ধুলা, প্রচন্ড ধুলা আসতেছে, মাস্ক পরে আছে। সো আমি কাবা শরীফের এই যে এখানে ফাহাদ গেট হচ্ছে আমার ঠিক হাতের বাম দিকে, এখানে হোটেল হিলটন আছে, বড় বড় হোটেল এখানে আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সো দেখবেন এখানে হাজিরা, এখানে কিন্তু দাঁড়ানোর এক জায়গায় দাঁড়িয়ে কিছু বলতে পারবেন না, কারণ সবাই মুভ, ইচ অ্যান্ড এভরি ওয়ান, সবাই কিন্তু মুভ করতেছে। ওই যে আমাদের কাবা শরীফ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কতই না সুন্দর। এই যে দেখেন চত্বরে ফ্যানের সাহায্যে বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। আমি দেখি একটু পর আপনার জমজমের পানি খাবো, কারণ এখানেই জমজমের পানি থাকবে এবং জমজমের পানি অবশ্যই খেতে হবে। জমজমের পানির মধ্যে শেফা আছে, আল্লাহর বরকত আছে, আল্লাহর নিয়ামত আছে জমজমের পানির মধ্যে। আমি জমজমের পানি খাবো এখন, দেখি কোন দিক দিয়ে আপনার প্রবেশ করা যায়। তো এই হচ্ছে আপনার গেট।
ফাহাদ গেট। সুন্দর। আল্লাহু আকবার। আমি হেঁটে যাচ্ছি, এখানে সবাই যাচ্ছেন, আমিও যাচ্ছি। রিজিক আল্লাহর দান। আমি একটু জমজমের পানি খাবো, আমি জমজমের পানি খুঁজতেছি অ্যাকচুয়ালি। দেখি আল্লাহ তাআলা আমাকে জমজমের পানিটি মিলায় দেয় কিনা। একটু তৃষ্ণা পেয়েছে, দেখি জমজমের পানি কোথায় পাওয়া যায়। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমার তৃষ্ণা পেয়েছে খোদা, আমাকে একটু জমজমের পানি পান করান খোদা। দেখি তো সামনেই মনে হয় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমি জমজমের পানি পেয়ে গেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ভাই, আমি জমজমের পানি পেয়ে গেছি। এবং এখন জমজমের যে ফাউন্টেন, এগুলি হচ্ছে ফাউন্টেন জমজম। তো এখান থেকে আমি জমজমের পানি সামনেও আছে, তো আমি সামনের থেকে দেখি। আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জমজমের পানি পেয়ে গেছি। দেখেন গলাটি শুকিয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা জমজমের পানি দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এখানে গ্লাস আছে, একটা গ্লাস নিয়ে নিলাম, এখানে রাখলাম। কোল্ড, কোল্ড, not cold, ঠান্ডা সবগুলি। আমার একটু not cold জমজমের পানি দরকার, কারণ এখানে যেগুলি পাচ্ছি সবগুলি আপনার কোল্ড, সবগুলি মনে হয় কোল্ড। তো এখানে একটু দেখি।
এখানে সবগুলি cold, not cold.
Not cold.
হ্যাঁ, ওকে ওকে। ওখানে আসলে আপনার জমজমের পানি আসলে সবগুলি কোল্ড। আমি ঠান্ডা পানি খাবো না, কারণ এই অবস্থায় ঠান্ডা পানি খেলে আমার গলা বসে যাবে। তো আমি নট কোল্ডের দিকে যাচ্ছি। আপনি কিন্তু এখানে কিন্তু কোল্ড এবং not cold, এটা কিন্তু খুব বড় একটি ফ্যাক্টর। এই যে দেখেন, এখানে কিন্তু লেখা থাকবে not cold. তো এখান থেকে আল্লাহর নামে জমজমের পানি পান করছি। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহ।